সবাই কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন বন্ধুরা। আমিও খুব ভালো আছি। চলে এসেছি নতুন রেসিপি নিয়ে বন্ধুরা। আজকে আমি করব চিকেন পাস্তা। তার জন্য দেখুন এখানে পাস্তা নিয়ে নিয়েছি। এদিকে একটা কড়াতে জল গরম করতে দিয়েছি। জলটা একটু গরম হোক, তারপর এটাতে নুন আর একটু তেল দিয়ে দেব। তারপর পাস্তাটা সিদ্ধ করতে দেব। জলের ভিতরে এবার পরিমাণ মতো নুন দিয়ে দি নুন দিয়ে দিচ্ছি প্রথমে। দেখুন বন্ধুরা, অল্প করে তেল দিয়েছি, আর একটু গরম হয়ে গেলেই আমাদের পাস্তাটা দিয়ে দেবো জলের ভিতর দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, সিদ্ধ হোক খানিকক্ষণ। আমাদের পাস্তা সিদ্ধ হয়ে গেছে। এবার এগুলোকে ছেঁকে ছেঁকে একটা থালায় তুলে রাখবো। ছাঁকনির সাহায্যে আমরা ছেঁকে ছেঁকে তুলে রাখছি। পাস্তাটা সুন্দর করে সিদ্ধ করে একটা থালাতে তুলে রেখে দিয়েছি। এবার কড়াটা গ্যাসে চাপিয়ে চিকেনটা এবার তৈরি করে নিই। গ্যাসে একটা কড়া বসিয়েছি। কড়াটা গরম হলে এটাতে আমরা তেল দেব। দিয়েছি, তেলটা একটু গরম হোক, তারপরে আমাদের কেটে রাখা পেঁয়াজগুলো দেব। এর আগে আমি কেটে রেখেছি পেঁয়াজ, গাজর, ক্যাপসিকাম, লঙ্কা। তেলটা গরম হলে পেঁয়াজ দেব। হয়ে গেছে দেখুন, আমাদের কেটে রাখা পেঁয়াজটা এর ভিতর দিচ্ছি। দিয়ে ভালো করে একটু ভেজে নিতে হবে। আমাদের পেঁয়াজটা সুন্দর করে ভাজা হচ্ছে। এর ভিতর আমাদের এবার আগে থাকতে চিকেন ধুয়ে রাখা আছে, চিকেনটা অ্যাড করে দেবো। বন্ধুরা দেখুন, আমরা চিকেনটা অ্যাড করে দিচ্ছি। বন্ধুরা দেখুন, আমরা মাংসটাকে একটু ভালো করে ভেজে নিচ্ছি। এরপর আমাদের কেটে রাখা ক্যাপসিকাম আর গাজরের টুকরোগুলো দিয়ে দেবো। ক্যাপসিকাম, গাজর সব দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে ভালো করে ভেজে নেবো। দেখুন, এতে আমরা একটু নুন দিয়ে দিচ্ছি ভাজার সময়, যাতে ভাজাটা সুন্দর হয়। আমাদের চিকেন আর সবজি সুন্দর করে ভাজা হয়ে গেছে। এর সঙ্গে আমাদের একটু টমেটো পেস্ট করেছি, ওটা দিয়ে দেবো। দিয়ে দিলাম বন্ধুরা একটু টমেটো পেস্ট। বন্ধুরা দেখুন, সব কিছু দিয়ে আমরা ভালো করে চিকেনটা কষিয়ে নিচ্ছি। ফার্স্টে চিকেনটা অনেকটা কষানো হয়েছে। এর ভিতরে আমরা একটু সোয়া সস অ্যাড করব। অল্প করে সোয়া সস দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি বন্ধুরা। আর একটু হোক। দেখুন, এর ভিতরে আমাদের সিদ্ধ করে রাখা পাস্তাটা এবার দিয়ে দেব। দেখুন বন্ধুরা, ভালো করে মিক্সড করে নিচ্ছি ওপর থেকে নিচ অব্দি। চিকেনের সাথে পাস্তাটা ভালো করে মিক্সড করে নিচ্ছি। আপনারা এটা রাত সবসময় এটা দেখবেন স্ন্যাক্সে করবেন বা বিকেলের টিফিনের সময় করবেন, এটা খুব সুন্দর খেতে লাগে। গরম গরম শীতের সময় তো খুব ভালো লাগে। বাচ্চাকে টিফিনে দেবেন, তাতেও খুব সুন্দর হবে। ভালো করে একটু নেড়ে চেড়ে নিই বন্ধুরা। টমেটো সস অ্যাড করে দিচ্ছি বন্ধুরা। দেখুন, একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এমনিতেই খুব সুন্দর একটা সেন্ট বেরিয়েছে আমাদের পাস্তা থেকে। আর একটু ভালো করে হোক। আর একটু বাকি রইল একটু মশলা অ্যাড করা মশলা আছে, মশলাটা একটু অ্যাড করে দিচ্ছি পাস্তাতে।
আমাদের পাস্তাটা কত সুন্দর দেখতে হয়েছে। এবার উপর থেকে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দেবো। দেখুন, একটু ধনেপাতা ছড়িয়ে দিচ্ছি। তাহলে পরিবেশন করব আমাদের চিকেন পাস্তা। দেখুন, আমাদের চিকেন পাস্তা তৈরি হয়ে গেছে। এটা পরিবেশন করে দিয়েছি। রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওগুলো লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন বন্ধুরা। আপনারা সবসময় আমার পাশে থাকুন, আমিও আপনাদের পাশে সবসময় আছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আমি পরের ভিডিওয়ে আসছি নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।